হ্যালো,
হে দাদা, আমি আসছি রে।
এই করে আব্বাস,
আমি একটু ব্যস্ত ছিল, বাথরুমে গেছুন।
এই তোকে প্রতিদিন আমাকে ফোন করতে হবে নাকি? হ্যাঁ
আমি এখন একটু আসছি। বড় আমারই খাওয়া দাওয়া তো একটু পেটটা একটু কমিয়ে নিন দাদা, আমার একটু খুব সমস্যা হচ্ছে, একটু কমিয়ে নিয়ে খাবো।
হ্যাঁ, তোর একটা হিসাব কিলাম নাই? হ্যাঁ, কখন বাজে বলে একটা? হ্যাঁ, এই বরাবরই খাওয়া দাওয়া বুঝতে পারছিস নি? হ্যাঁ, তুই সাথে থাকবি, একটু খাওয়া দাওয়া করবি, না তো ফোন দিয়ে দেখতে দেখতে আমার জীবনটা শেষ হয়ে গেল। জোরে আসে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আচ্ছা সময় দাদা,
ওয়ালাইকুম আসসালাম। এই এই তোর কি একটা বিবেক সিবেক নাই নাকি রে? হ্যাঁ, এই তুই প্রতিদিন তোর সাথে খেলি বলি, তোকে আমাকে প্রতিদিন কারে খেলি হবে নাকি? হ্যাঁ
তোমাকে হুঁশ জ্ঞান নাই, তোমাকে হুঁশ জ্ঞান নাই।
হ্যাঁ
যখন তখন কল কল দাও, যখন তখন কল কল দাও।
হ্যাঁ
আমাদের ল্যাপটিনে গেছো না, নিচের কাজ ক্লিয়ার করতে, তোমার দুঃখে আর আমার হইলই না। কও তুমি এখন কি কইবা?
হ্যাঁ, এই তোর বাপের ঘরে খাওয়া নাকি? হ্যাঁ, এই ইমামতি করি বলি বাড়ি বাড়ি ডর ডর আমার খাইতে হয়, ট্যামের খাওয়া বুঝিস নি? হ্যাঁ, এই ট্যামের খাওয়া কিন বুঝিস নি না?
এখানে তো আমি পেটটা একটু ক্লিয়ার করতে গেছুন, ক্লিয়ার করতে গেছুন, খেতে যাবো, একটু খাবো, যাতে ভালো করে খাবো, পর খাওয়া একটু ভালো করে খেতে গেছুন।
হ্যাঁ, তো শোন শোন, বরাবরই খাবার তোর তো খাবার সাইজ তো ভালো না রে। হ্যাঁ, ওই মরবি আর মান সম্মান থাকবে না, একটু দেখে শুনি খাস। বড় বড় ঠ্যাং তুই বেশি বেশি খাস, ছোঁয়া আমার লেগে, আর তুই বেশি বেশি খাস।
না না, আর হলো না, তোর দুঃখে খাবাতে যাবোই না রে, কত রে তোর দুঃখে করতে যাবোই না খেতে না।
হ্যাঁ হ্যাঁ, এই শোন, নিয়ম কালাম শিখে এবার আমের পাশে থাকিস, একটু নিয়ম আদম কালাম শিখিস। প্রথম খাতে লাগলে বুঝতে পারলি, বিসমিল্লা টিসমিল্লা বলিস, মানুষের একটু রহমত বিবেক দিন আসবে, পরবর্তী ভালো খেতে পাবে।
খালি বিসমিল্লাহ বিসমিল্লাহ বললে তো খাতেই পারবো না রে, বিসমিল্লাহ বলে খাতেই পারবো না।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
মেলা খেতে হবে, মেলা খেতে হবে, যাতে এক আধ মাস না খাওয়া লাগে। একদিন খাইস পর কারণ দিন খেতে যাবো না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বেহাস ওটা সেলিবি।